নমস্কার। বলতে চাই আঙিনায় মন খুলে হাসি পর্ব ৮-এ আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি খুব ভালো আছেন। আমি প্রতি শুক্রবার শুক্রবার স্পেশাল এই মন খুলে হাসি পর্বটি রেখেছি, কারণ আমি জানি যে এই হাসির গুরুত্ব কতটা। আমরা যদি মন খুলে হাসতে পারি তাহলে আমরা প্রাণবন্ত থাকি আর আমরা বাঁচতে পারি। আপনি আমাকে আজকে শুনছেন মানে হলো আপনি নিজেকে ভালোবাসেন, আপনি প্রাণ খুলে মন খুলে হাসতে চান। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের হাসির আড্ডায় চলে যাই। আজকের প্রথম কৌতুক প্রসব বেদনা। এক আহ্লাদি মায়ের এক আহ্লাদি মেয়ে গর্ভবতী হয়েছে, তো প্রসবের সময় ঘনিয়ে এসেছে। একদিন মেয়ে শুতে যাবে, মাকে বলছে, মা আমার যখন প্রসব বেদনা শুরু হয় তুমি কিন্তু আমাকে জাগিয়ে দিও। এবার মা বলছে, মা গো, তোমার যখন প্রসব বেদনা হবে আমাকে আর তোমাকে জাগাতে হবে না, তুমি জেগে সবাইকে জাগাবে। তো এখন বর্তমান যে সময়, বর্তমান সময়ে এই প্রসব বেদনা অনুভবের যে সুযোগ সেটা অনেক মায়েরই হয় না। যে সিজার যেভাবে আমাদের বাচ্চা পৃথিবীতে আসার গল্প বেশিরভাগ ক্ষেত্রেই অপারেশন সিজারের মাধ্যমে হয়। এই প্রসব বেদনা আগের দিনের মায়েদের প্রত্যেক মাকে অনুভব করতে হতো, সেটা এখন সেভাবে আর হয় না। যাই হোক, আমার দ্বিতীয় জোকস এটা হচ্ছে দাদু স্পেশাল। আমি আপনাদের আগেই বলেছি যে আমার দাদু ছিলেন গল্পের সম্রাট। যাই হোক, আজকে দাদু স্পেশাল জোকস। এক কৃষক একদিন জমিতে তিনি নিড়ানি দিচ্ছিলেন। তো জমি নিড়াতে নিড়াতে তিনি দেখলেন যে কি যেন একটা লাগছে, ওনার যে কাঁচি সেটাতে কিছু একটা লাগছে। উনি ভালো করে খেয়াল করলেন যে একটা কাপড়ের মতো। এবার তিনি মাটি সরিয়ে দেখলেন যে একটা কাপড়ের থলে।
তো তিনি সেই থলেটা দেখলেন আবার বন্ধ, সেটাকে খুলে যখন ভেতরে তাকালেন, তা ওনার চোখ দুটো একদম কপালে উঠে যাবার মতো অবস্থা, কারণ ভেতরে সোনার মুদ্রা। উনি খুশিতে যেন পাগল হয়ে গেলেন। কি করবেন, এত আনন্দ পাচ্ছেন তিনি। এবার মনে মনে ভাবছেন যে এই জীবনে আর কিছু করতে হবে না, কারণ এতগুলো স্বর্ণ মুদ্রা যার, সে তো একজন ধনী ব্যক্তি। মনের আনন্দে নাচতে নাচতে এবার তিনি বাড়ি যাচ্ছেন। তো উনি বাড়ি যাচ্ছেন খুশি মনে। তো নদীর পাশ দিয়ে নাচতে নাচতে যাচ্ছেন। হঠাৎ ওনার মাথায় একটা খেয়াল এলো যে এই থলেটা একেবারে মাটি লেগে, এই স্বর্ণ মুদ্রাগুলো মাটি লেগে এরকম থলেটা ময়লা হয়ে আছে, একটু ধুয়ে নেই। তো উনি যেই চিন্তা সেই কাজ, থলেটা যেই নদীতে চুবিয়েছেন, নদীতে ডোবালেন, কি হলো বলুন তো? এতদিনের পুরনো কাপড় মাটির নিচে থাকতে থাকতে কাপড়ের অবস্থা একেবারে যাচ্ছে তাই, সেটা তিনি বোঝেননি। যখনই ডোবালেন জলে, ছিঁড়ে গেল থলে, সব স্বর্ণমুদ্রা ভেসে গেল। মানুষটার তখন কি অবস্থা বলুন? মাথায় হাত দিয়ে তিনি বলছেন, হায় হায়, ধোয়ার চেয়ে না ধোয়াই আমার ছিল ভালো, হায় হায়, ধোয়ার চেয়ে না ধোয়াই ছিল ভালো। এই আফসোস করতে করতে তিনি বাড়ি গেলেন। বউ তো দেখে অবাক যে কি হয়েছে তোমার, কি বলছো, কি হয়েছে? সে আর বউকে কিছু বলার মতো অবস্থায় নেই, শুধু এক কথা যে ধোয়ার চেয়ে না ধোয়াই ছিল আমার ভালো। তো বউ চিন্তা করলো যে কোনো মানসিক বিকৃতি বা কোনো সমস্যা দেখা দিল কি না। তো বউ একজন ডাক্তার নিয়ে এলেন। ডাক্তার এসে জিজ্ঞেস করছেন কি হয়েছে। সে আর কিচ্ছু বলে না, শুধু এক কথা, ধোয়ার চেয়ে না ধোয়াই ছিল ভালো। এবার ডাক্তার বউকে বললেন যে দেখি আজকের দিনটা হয়তো একটু উন্নতি হতে পারে, আমি কালকে আবার আসব বলে ডাক্তার চলে গেলেন। রাতের বেলা এবার বউ, রাত একটু বেশি হয়েছে, বউ মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, কি গো আমাকে বলো, আমি তো তোমার বউ, আমাকে বলো না কি হয়েছে। এবার কি মনে করে হঠাৎ সে এই পুরো ঘটনা খুলে বলল বউকে।
বউয়ের অবস্থা তো আরও খারাপ। বউ এবার মাথায় হাত দিয়ে বলছে, শোনার চেয়ে আমার না শোনাই ছিল ভালো। আমি কেন শুনলাম, শোনার চেয়ে আমার না শোনাই ছিল ভালো। এবার একজন বলছে, ধোয়ার চেয়ে আমার না ধোয়াই ছিল ভালো। আরেকজন বলছে, শোনার চেয়ে আমার না শোনাই ছিল ভালো। এরকম দুইজন জব করতে থাকলো। পরের দিন ডাক্তার আসলো, এসে দেখে যে গতকাল একজনকে দেখে গেছে, আজকে দুজন। এবার ডাক্তার বলছে যে আজকের চেয়ে আমার কালকেই ছিল ভালো। তো এটা আমার দাদুর গল্প ছিল। আরেকটা বাস্তব গল্প। একদিন আমি আমাদের পাশের বাড়িতে এমনি ছোটোবেলায়, তখন বোধহয় 5-এ 6-এ পড়ি এরকম, তো ঘুরতে ঘুরতে পাশের বাড়িতে গেলাম। আমি নাম বলবো না। পাশের বাড়ির একজন বই পড়ছে। একেবারে আমরা আগে সুর তুলে পড়তাম, এটা আমাদের একটা ছোটোবেলায় সবার একটা অভ্যাস ছিল। সুর করে না পড়লে আমরা বকা খেতাম বাবা মায়ের, যে কই তুমি যে পড়ছো শোনা তো যাচ্ছে না, এরকম আমরা সুর তুলে পড়তাম। তো আমি সেই বাড়িতে গিয়ে, সেই বাড়ির মেয়ে তখন আমাদের চেয়ে বয়সে বেশ বড়, এসএসসি পরীক্ষা দিবে, উনি পড়ছেন, উনি সুর তুলে পড়ছেন যে ৪ নং প্রশ্নোত্তর সিলেবাস বহির্ভূত, ৪ নং প্রশ্নোত্তর সিলেবাস বহির্ভূত, ৪ নং প্রশ্নোত্তর সিলেবাস বহির্ভূত। আমি মানে একটু অবাক হলাম, আর কাছে গেলাম যে কি পড়ছে, সিলেবাস বহির্ভূত, এটা আবার কেমন প্রশ্নের উত্তর। তা আমি ওনাকে বললাম যে আপনি কি পড়ছেন? উনি আমাকে বলল যে দেখ এই প্রশ্নের উত্তরটা কত ছোট। আমি বললাম যে দেখি তো। তখন দেখলাম যে ৪ নং যে প্রশ্নের উত্তরটা, সেটা ব্র্যাকেটে উত্তরের জায়গায় লেখা আছে সিলেবাস বহির্ভূত। আর সেই মানুষটা সেটা মুখস্থ করছিল আর আমাকে বলছিল যে উত্তরটা কত ছোট। তো এমন আছে আমাদের এলাকায় মানুষ। যাই হোক, তারপর আরেকটা গল্প, সেটা হচ্ছে, সময় আজকে একটু বেশি নিয়ে ফেলছি। আরেকটা গল্প হচ্ছে যে জিন পরী দেখার গল্প। এটা অনেক বছর আগের ঘটনা। আমাদের বাড়িতে তখন আমাদের অনেক আত্মীয় স্বজনরা থেকে পড়াশোনা করতেন, থাকতেন। তো প্রদীপ দা এবং আরও অনেকে, অতুল দা, অনেকেই সেই সময় বাদল দা, ওনারা মানে মজা করতেন সব সময়। তো একদিন রাতে ওনারা সবাইকে বললেন যে আমরা তোমাদেরকে জিন পরী দেখাতে পারি, এই বিদ্যাটা শিখেছি আমরা এক জায়গা থেকে। তো আগের দিনের মানুষ সহজ সরল ছিল, বিশ্বাস করেছে, বলল যে তাই, আচ্ছা তাহলে আজকে রাতে আমাদের দেখাও। বলল ঠিক আছে। তারপর রাতে অনেক রাত যখন হয়েছে, ৯টা ১০টা, সেই সময় সবাই বসেছে যে জিন পরী আজকে দেখবে। তো ওরা অনেক আয়োজন করে একেবারে প্রসাদ এটা সেটা মানে খুব আয়োজন করে বসেছে যেন একটু বিশ্বাস জন্মে যে কি হচ্ছে। তো যখন সব আয়োজন কমপ্লিট, সবাই বসেছে, ওরা বলল যে তোমরা সবাই চোখ বন্ধ করো আর এই লাইটটাকে নিভাতে হবে, চোখ বন্ধ করো। তো তারা করলো কি, কুপি ছিল তখন, তখন তো বিদ্যুৎ ছিল না, সেই কুপি নিভিয়ে দিল, হারিকেন নিভিয়ে দিল। তারপর সবার সামনে একটা তেলের বাটি দিয়ে বলল যে এই তেলটা মুখে মাখাতে হবে, এটা হচ্ছে নিয়ম। তো সবাই তেলটা মুখে মাখালো আর চোখ বন্ধ করে সবাই তেল মাখাচ্ছে মুখে। তেল মাখানো শেষে বলল, সবাই মাখিয়েছ ঠিকঠাক মতো? যে হ্যাঁ মাখিয়েছি। এবার হারিকেন আর কুপি জ্বালিয়ে দিল। সবাই তো একদম ভয়ে আঁতকে উঠল যে চারিদিকে একেবারে জিন ভূতে ভরে গেছে, সবাই জিন, এত জিন। মানে হলো ওই তেলে কালি ছিল, পাতিলের কালি। তো সবাই যখন মুখে কালি মাখালো, এবার আলো জ্বালানোর পরে সেই কালি মাখা মুখগুলো দেখে সবাই ভাবছিল যে এই তো বুঝি আমরা জিন পরি ভূত এইসব দেখছি। এই ছিল অবস্থা। এভাবে তারা মজা করত সেই সময়। আজকে আমাদের হাসির আড্ডা এই পর্যন্তই। আপনারা যারা হেসেছেন আপনাদের অনেক ধন্যবাদ। এবং আপনারা আপনাদের বাস্তব জীবনের বা আপনাদের জানা কৌতুকগুলো কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা একটু সেগুলো দেখে হাসবো। মূল কথা হলো আমরা যে কোনো উপায়ে হাসতে চাই, আমরা ভালো থাকতে চাই, আমরা বাঁচতে চাই। আপনাদের অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে আগামী শুক্রবার এই মন খুলে হাসি পর্ব ৯। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর মন খুলে হাসতে থাকুন। শুভরাত্রি।